গাইস, আপনাদের মাঝখানে আজকে এমন একটা আকর্ষণীয় দৃশ্য উপস্থাপন করব। দেখেন, আপনারা যারা ঢাকার ভিতরে আছেন, যারা কন্টেন্ট তৈরি করতে পারতেছেন না, সুন্দর জায়গা পাচ্ছে না, দেখেন যদি এই প্লেসগুলো পছন্দ হয় তাহলে এখানে চলে আসবেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আজকে আমি ফার্স্ট টাইম এখানে আসছি। এখানে আসার পর কত সুন্দর পাখিদের খেলা দেখেন, কত সুন্দর পাখিদের কোলাহল, পাশে পাশে আছে মেট্রো রেল, আর এই পাশে দেখেন আরো খোলামেলা জায়গা, আর এখানে আরো সুন্দর দৃশ্য, আর এই পাশটা আরো সুন্দর, কিন্তু এদিকটা এদিকটা আরো সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আপনারা যারা কন্টেন্ট তৈরি করেন, যারা কন্টেন্ট তৈরি করেন, যারা ঢাকার ভিতরে আছেন, তারা যদি এখানে আসেন, আপনারা অনেক প্রকার দৃশ্য নিয়ে আপনারা অনেক প্রকার দৃশ্য নিয়ে কন্টেন্ট তৈরি করতে পারবেন। এবং কি শুধু কন্টেন্ট তৈরি না, এখানে আসলে অনেক ধরনের দৃশ্য উপভোগ করতে পারবেন, অনেক ধরনের দৃশ্য দেখতে পারবেন। দেখেন এখানে পাখিগুলা মানে শালিকগুলা শালিকগুলা যেইভাবে খেলা করতেছে, আমার তো ভীষণ ভালো লাগতেছে। তারপরে সাথে আছে অনেক ধরনের নানান পাখি উড়ে যাচ্ছে আর কিচিরমিচির করতেছে, আর এরকম দৃশ্য, আর সাথে আছে কি একটু মেঘলা মেঘলা ভাব। আর যারা গার্লফ্রেন্ড নিয়ে আসতে চান ভ্রমণ করতে, তাদের জন্য তো একটা বেস্ট জায়গা। ওয়াও, খুবই সুন্দর জায়গা। গাইস, আজকে এসে আমি হাতে ধরে ভিডিওগুলো করতেছি, কারণ স্ট্যান্ডটা আনি নাই। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন, আর এরকম দৃশ্য উপভোগ করতে কার কার ভালো লাগে তারাও জানাবেন। আর একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলি, আপনারা কিন্তু প্রতি সপ্তাহে অথবা দু একদিন পর পর লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, কারণ লং ভিডিও কিন্তু ভালো একটা পারফরমেন্স করে, লং ভিডিও থেকে ভালো একটা ভিউ আসে। আর এরকম যদি থাকে আরো ভিউ, তাহলে তো ওয়াও, অসাধারণ, খুবই ভালো লাগে, জাস্ট ওয়াও, এক কথায় জাস্ট ওয়াও, এটা বলার কোনো ভাষা নাই। খুবই চমৎকার, খুবই সুন্দর দৃশ্য। আর দেখেন মেট্রো রেলের দৃশ্যটা তো আরো অসাধারণ, খুবই ভালো লাগে। তো আপনারা যারা কন্টেন্ট তৈরি করেন, আপনারা যারা কন্টেন্ট তৈরি করেন, ঘরে বসে দেয়ালের দৃশ্য না দেখায় এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখান, তাহলে দেখবেন আপনাদের মনটা ভরে যাবে, আপনাদের ভিউয়ার্স আপনাদের ভিডিওগুলো পছন্দ করতে পারবে, আপনাদের ফেসবুক আপনাদের ভিডিওগুলো পছন্দ করবে। আর যখন ফেসবুকের পছন্দ হয়ে যাবে, তখনই আপনার ভিডিওগুলো একসময় ফর ইউতে চলবে, ফর ইউতে চলবে। আর তখন ফর ইউতে চলা মানে কি, ভাইরাল, আপনি দিনে দিনে রাতারাতি ভাইরাল হয়ে যাবেন। Wow, just wow, just wow, এতটা বলার ভাষা নাই যে এত সুন্দর দৃশ্য, এত সুন্দর দৃশ্য। আমি তো দেখে অবাক হয়ে গেছি। আমি যতই ভিতরের দিকে যাই, যতই ভিতরের দিকে যাই, ততই সুন্দর, ততই সুন্দর, ততই সুন্দর, আমার অতই ভালো লাগে। আপনাদের কেমন লাগতেছে? আমার মনটা আজকে ভীষণ ফুরফুরা, মেঘলা আকাশ মেঘলা দিন, একটা ছোট্ট একটা গান গাই। আজকের এই দিনেতে তোমার কথা মনে পড়ে, আজকের এই দিনেতে তোমার কথা মনে পড়ে, তুমি যদি আসতা বন্ধু আমারই কাছে। আরে দুজনে, আরে দুজনে এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সামনের দিকে যায়া বাদাম ফুচকা খাইতাম। আসলে এটা আমার বানানো গান, কি করব, মনের আনন্দে একটা গান বলে ফেললাম। যাই হোক, আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে, লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন।